ওহো, গরম ভাতের সাথে এই গলদা চিংড়ির মালাইকারি, আর কি চাই বলুন?
প্রথমে বড় চিংড়ি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিন।
সর্ষের তেলে হালকা করে ভেজে নিন, বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে।
ওই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিন।
এবার পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে কষাতে থাকুন যতক্ষণ না তেল ছাড়ছে।
সাথে দিন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি রঙের জন্য।
এবার আসল ম্যাজিক, ঘন নারকেলের দুধ ঢালে দিন।
মাছগুলো দিয়ে হালকা আঁচে পাঁচ সাত মিনিট ফুটতে দিন।
নামানোর আগে একটু ঘি আর কাঁচা লঙ্কা, উফ, গন্ধটাই দারুণ।
বাস, গরম ভাতের সাথে পরিবেশন করুন চিংড়ির মালাইকারি।